Faf du Plessis Pakistan super league খেলার জন্য আইপিএলকে টাটা বাই বাই করে দিয়েছে, কিন্তু কেন? আইপিএল এর মতো একটা বড় টুর্নামেন্টকে ছেড়ে সে পিএসএল কেন খেলতে যাচ্ছে? কারণ তোমাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। তো ভিডিও ক্লাস অব্দি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। আইপিএল দু হাজার পঁচিশ সালে ফাফ ডুপ্লেসি দিল্লি ক্যাপিটালসের হয়ে নটা ম্যাচ খেলেছে এবং নটা ম্যাচ খেলে মাত্র দুশো দু রান করেছে। আইপিএল দু হাজার ছাব্বিশ সালে নিজের নাম সে তুলে নিয়েছে এবং ইনস্টাগ্রামে একটা পোস্ট করে সে জানিয়ে দিয়েছে কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালে আমি নিজের নাম রেজিস্টার করব না নিলামে, কেননা দিল্লি ক্যাপিটালস তাকে রিটেন করেনি, রিলিজ করে দিয়েছে এবং সে অকশানে আসবে এবং অকশানের জন্য নিজের নামটা সে রেজিস্টার করবে না, কালকে বলে দিয়েছে। সে কি রিজন দিয়েছে জানো? সে বলেছে কি আমি পিএসএল খেলবো দু হাজার ছাব্বিশ সালে, আমি আইপিএল খেলবো না, এইভাবে বলেছে। এবং ইনস্টাগ্রামে অনেক বড় একটা পোস্ট করে সে নিজে জানিয়ে দিয়েছে কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালটা আমি খেলবো না, রেজিস্টার আমি করবো না নাম অকশানে, ঠিক আছে। এবং সে কারণ জানিয়েছে কি আমি পিএসএল খেলবো দু হাজার ছাব্বিশ সালে। সবারই মনে এখন অনেক বড় বড় প্রশ্ন জেগে গিয়েছে কি আইপিএল এর মতো একটা বড় টুর্নামেন্ট রেখে সে পিএসএল কেন খেলতে যাচ্ছে? পিএসএল এ কারা যায়? যারা আইপিএল এ সুযোগ না পায়, আনসোল্ড হয়ে যায়। যেমন ডেভিড ওয়ার্নারকে দেখো, আইপিএল এ সুযোগ পেলো না, তারপর সে পিএসএল খেলতে গেল। আইপিএল যখন খেলছিল ডেভিড ওয়ার্নার তখন কোনোদিনও কিন্তু যায়নি পিএসএল খেলতে, কিন্তু যখনই আইপিএল এ সুযোগ পেলো না, তার কাছে তো ভাই টাইম ফাঁকা, সেই সময় সে পিএসএল খেলতে চলে গেল। তো তোমরা নিজেই বুঝতে পারছো যে প্লেয়ারগুলো আইপিএল এ সুযোগ পাচ্ছে না, আনসোল্ড হয়ে যাচ্ছে, কোনো দল তাকে কিনে নিচ্ছে না, সেই প্লেয়ারগুলো চলে যাচ্ছে পিএসএল খেলতে। তো এবার তোমাদেরকে মেন কথাটা বলে দিচ্ছি, ঠিক আছে। আইপিএল দু হাজার পঁচিশ সালে খুব একটা তার ভালো পারফরমেন্স হয়নি। আইপিএল দু হাজার পঁচিশ সালে নটা ম্যাচ খেলেছে, নটা ম্যাচে সে মাত্র দুশো দু রান করেছে, ঠিক আছে। এবং নটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচে সে ক্যাপ্টেন্সিও করেছে। আকসার প্যাটেলের চোট হয়েছিল এবং চোটের জন্য তাকে ক্যাপ্টেনও করা হয়েছিল, কেননা এর আগে আরসিবি দল থেকে সে দু বছর ক্যাপ্টেন করেছে, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল, এবং দুটো সিজন ক্যাপ্টেন করার জন্য আকসার প্যাটেলকে চোট লেগেছিল দু হাজার পঁচিশ সালে এবং তাই জন্যই সে দুটো ম্যাচে ক্যাপ্টেন্সি করার সুযোগ পেয়েছিল এবং সেখানেও তার ভালো পারফরমেন্স হয়নি, ঠিক আছে। ক্যাপ্টেন্সিতেও ভালো পারফরমেন্স হয়নি, নিজের পারফরমেন্সও ভালো হয়নি। এবং আইপিএল দু হাজার পঁচিশ সালের নিলামে খুব একটা সে বেশি টাকা পায়নি, মাত্র দু কোটি বেস প্রাইজে তাকে কিনে নিয়েছিল দিল্লি ক্যাপিটালস। দু হাজার পঁচিশ সালের নিলামেও কিন্তু তার টানাটানি লেগেছিল, বেস প্রাইজে দিল্লি ক্যাপিটালস তাকে উঠিয়েছিল দু হাজার পঁচিশ সালের নিলামে। তারপর দু হাজার পঁচিশ সালে সে ভালো পারফরমেন্স করতে পারলো না, মাত্র দুশো দু রান করলো নটা ম্যাচ খেলে। এবার সে বুঝে গিয়েছে কি আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য তাকে রিটার্ন করেনি দিল্লি ক্যাপিটালস এবং তাকে নিলামে যেতে হবে এবং নিলামে তো তাকে কোনো দল নাও কিনতে পারে, তার ইনসাল্ট হয়ে যেতে পারে। ডেভিড ওয়ার্নারকে যেমন কোনো দল কিনে নেয়নি দু হাজার পঁচিশ সালে, সে আনসোল্ড চলে গিয়েছিল এবং তাই জন্যই ফাফ ডুপ্লেসিও আমার মনে হয় বুঝে গিয়েছিল কি আমি যদি অকশনে যাই আমাকে কোনো দল নাও কিনতে পারে, কেননা দু হাজার পঁচিশ সালে এমনিতেই আমাকে কোনো দল নিতে চাইছিল না, বেস্ট প্রাইজে দিল্লি ক্যাপিটালস তাকে নিয়েছিল। তারপর সে ভালো খেলতে পারলো না, মাত্র দুশো দু রানই করলো। এবার যদি সে অকশানে আসে তো অবশ্যই সে আনসোল্ড চলে যেতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই, কোনো দল তাকে নাও নিতে পারে এবং অনেক বছর বয়সও হয়ে গেছে, তার প্রায় বিয়াল্লিশ বছর বয়সও হয়ে গিয়েছে ফাফ ডুপ্লেসির এবং সে আগে থেকেই বুঝে গিয়েছে আমি যদি অকশানে রেজিস্টার করি তাহলে আমি হয়তো আনসোল্ড চলে যেতে পারি। তো সেই ভয়টার কারণেই ফাফ ডুপ্লেসি নিজে থেকেই নামটা সরিয়ে নিয়েছে এবং পিএসএল এর নাম বলে দিয়েছে কি আমি পিএসএল খেলতে যাব।
PSL অনেক বড় একটা টুর্নামেন্ট, আমি PSL খেলতে যাবো IPL ছেড়ে। এবার সবাই ভাবতে শুরু করে দিয়েছে কি IPL ছেড়ে PSLই বড় হয়ে গেল নাকি ভাই, কি PSL খেলতে যাবে IPL ছেড়ে, এবং রিজন দিচ্ছে কি আমি PSL খেলতে যাবো, বড় মুখ করে পোস্ট করে সবাইকে জানাচ্ছে কি আমি PSL খেলতে যাবো। তো সব থেকে বড় কারণ হচ্ছে এটাই ভাই কি সে আগে থেকে বুঝে গিয়েছে কি এবার আমার কোনো চান্স নেই IPL কোনো দল আমাকে নেবে না, সে আনসোল্ড চলে যাবে, সে বুঝে গিয়েছিল। তাই জন্যই সে নিজের নামটা সরিয়েছে এবং IPL বাদ দিয়ে PSL এর নাম নিয়ে সে বলে দিয়েছে কি আমি IPL খেলবো না, দু হাজার ছাব্বিশ সালে আমি PSL খেলবো, ঠিক আছে। একমাত্র কারণ হচ্ছে এটাই ভাই, সে বুঝে গিয়েছে কি আমাকে কোনো দল নেবে না, IPL দু হাজার ছাব্বিশ সালে খুব একটা ভালো পারফরমেন্স দু হাজার পঁচিশ সালে হয়নি, তো তাই জন্য তাকে নেবে না, ওই জন্যই সেই কারণটা দিয়েছে এবং IPL ছেড়ে PSL এর নাম নিয়েছে, বুঝতে পারলে? তো এটাই ছিল সব থেকে বড় কারণ ফাফ ডুপ্লেসির। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।